আপনার পেটের চর্বি কি এতটাই বেড়ে গেছে যে যে কোনো প্যান্ট পরলেই টাইট লাগে, অথবা বন্ধুদের সাথে আড্ডায় এখন আর আগের মতো আত্মবিশ্বাসী মনে হয় না? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পেটের চর্বি কমানোর এক প্রাকৃতিক উপায় নিয়ে, যা কিনা আপনার রান্নাঘরেই পাওয়া যায়। দই। হ্যাঁ, দই শুধুমাত্র খাবার নয়, এটা হতে পারে আপনার ফিটনেস জার্নির অন্যতম শক্তিশালী অস্ত্র। এখন ভাবছেন কিভাবে? তাহলে দেখুন এই ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা হয়তো আপনি আগে জানতেন না। আর একটা মজার প্রশ্ন, পেট কমলে কি জামাকাপড়গুলো একদম নতুন লাগবে? চিন্তা করে বলুন তো। প্রথমেই বলি, দইয়ের সবথেকে বড় গুণ হলো এর প্রোবায়োটিক। প্রোবায়োটিক মানে এমন কিছু ভালো ব্যাকটেরিয়া যা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আপনারা জানেন কি, পেটের চর্বির সাথে সরাসরি সংযোগ রয়েছে আপনার ডাইজেস্টিভ হেলথের। যদি আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিকমতো কাজ না করে, তাহলে বডিতে টক্সিন জমতে থাকে, আর এটাই মূলত পেটের চর্বি বাড়ানোর প্রধান কারণ। ভাবুন তো, যদি আপনার পেটে একটা ভালো ব্যাকটেরিয়া বাহিনী থাকে যারা 24 ঘন্টা পেটের ফ্যাটের বিরুদ্ধে লড়াই করছে, দই ঠিক সেই কাজটি করবে। আপনারা কি জানেন, স্ট্রেসের জন্য আমাদের শরীরে কর্টিসল হরমোন বাড়ে, যা কিনা পেটের চর্বি জমার অন্যতম কারণ। স্ট্রেস কাটানোর জন্য দইয়ের মতো প্রাকৃতিক সমাধান আর কি হতে পারে? একটা ছোট্ট প্রশ্ন, স্ট্রেস কমাতে কি আপনার একটা ছোট্ট প্রশ্ন, স্ট্রেস কমাতে আপনারা কি করেন? যদি কেউ বলে নেটফ্লিক্স অ্যান্ড চিল, তাহলে জানবেন দই খেয়ে সেই স্ট্রেস কাটানো আরও ভালো উপায়। দইয়ের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া মাইন্ড এবং বডি দুটোর ওপরই কাজ করে, যা স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে। তৃতীয়ত, দইয়ে প্রচুর প্রোটিন থাকে, যা আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। বেশিরভাগ সময় আমরা কি করি, মুড ভালো নেই তো স্ন্যাক্স খাওয়া শুরু করি, কিন্তু দই এমন একটা খাবার যা একদিকে পেট ভরাবে, অন্যদিকে অতিরিক্ত ক্যালোরি ইনটেক কমাবে।
ভাবুন তো, একটা খাবার যা আপনাকে ফিটও রাখছে আবার খিদেও মেটাচ্ছে। এখন কথা হলো দই কীভাবে খাবেন। অনেকেই ভুল করে মিষ্টি দই খেয়ে ফেলেন, যা চিনি বাড়িয়ে ওজন কমানোর বদলে আরও ওজন বাড়িয়ে দেয়। তাই আপনারা সবসময় প্লেন দই বেছে নিন। দইয়ের সাথে একটু মধু বা ফল মিশিয়ে খান, সেটা হলে আপনার জন্য একদম পারফেক্ট স্ন্যাক্স হবে। তবে দই খাওয়া সঠিক সময় কি জানেন? সেটা বলবো ভিডিও শেষে, তাই সাথে থাকুন। পেটে চর্বি কমানোর জন্য শুধু দই খেলেই হবে না, আপনার ডায়েটের পাশাপাশি কিছু ব্যায়ামও করা জরুরি। তবে ব্যায়ামের কথা শুনেই যদি আপনার মনে হয় এত কাজ কবে করব, তাহলে একটা ছোট টিপ, দই খেয়ে শুরু করুন আর একটু একটু করে অভ্যাস গড়ে তুলুন। তো বন্ধুরা, এই ছিল দইয়ের উপকারিতা এবং পেটের চর্বি কমানোর সঠিক উপায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলের মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইব পাশে জয়েন বাটনটিতে ক্লিক করো। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা তোমরা মিস করতে চাইবে না। আর হ্যাঁ, এখনই আমাদের পরের ভিডিও যেখানে আমরা কথা বলেছি পেটের চর্বি কমানোর গোপন ড্রিঙ্ক নিয়ে, লেবু আর আদা দিয়ে দ্রুত ওজন কমানোর একটা ড্রিঙ্ক। ভিডিওটি শেষে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নাও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।